ভাবুন, আপনি আফ্রিকার বিস্তর সমভূমি সাভানায় ঘুরে বেড়াচ্ছেন, আর এমন সময় হঠাৎ আপনার পায়ে একটা সাপ কামড় বসালো। এই কামড়ের দশ মিনিটের মধ্যেই আপনার শরীরে অসহ্য খিঁচুনি শুরু হলো, আর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মৃত্যু। ঠিক এই অবস্থাই হয় যদি কোনো মানুষকে পৃথিবীর সবচেয়ে মারাত্মক সাপ ব্ল্যাক মাম্বা কামড়ায়। এই সাপের এক কামড়ে যে পরিমাণ বিষ বেরোয় তা দিয়ে পনেরো জন মানুষের মৃত্যু হতে পারে। কিন্তু ব্ল্যাক মাম্বার বিষয়ে সঠিকভাবে জানতে হলে এদের শারীরিক গঠন বোঝা অত্যন্ত প্রয়োজনীয়, আর তার সাথে প্রয়োজন এদের বিষের রহস্য বোঝা। এই সাপের ব্যাপারে আমাদের প্রথম ভুল ধারণাটি শুরু হয় ব্ল্যাক মাম্বা নাম থেকে। আসলে এই সাপের গায়ের রং হয়ে থাকে ধূসর, বাদামি বা খাকি। ব্ল্যাক বা কালো কথাটি এসেছে এদের মুখের ভেতরের কুচকুচে কালো রঙের জন্য। এরা দৈর্ঘ্যে চার দশমিক পাঁচ মিটার বা প্রায় চোদ্দ ফুট অবধি লম্বা হতে পারে। এই ব্ল্যাক মাম্বা সাপ সাধারণত পাথুরে সমতল ভূমি বা সাহারার খোলা জঙ্গলে বাস করে, আর এরা বাসা বাঁধে উই পোকার ঢিবি, পাথরের খাঁজ আর ফাঁকা কাঠের গুঁড়িতে। কিন্তু মাটির ওপরে বসবাস করার কারণে এই সাপের নিজেই শিকার হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এমন বিপজ্জনক পরিবেশে নিজেকে রক্ষা করার জন্য ব্ল্যাক মাম্বা প্রায় কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে, যা এটিকে বিশ্বের দ্রুততম সাপ করে তোলে। কিন্তু এই অসাধারণ গতি এরা আক্রমণ নয়, বরং পালানোর জন্য ব্যবহার করে। আর যদি পালানোর কোনো জায়গা বাকি না থাকে, তখন এই দ্রুত গতি ছোবলের রূপে হাতিয়ার হয়ে ওঠে। ব্ল্যাক মাম্বার বিষও একটি বৈজ্ঞানিক বিস্ময়। সাধারণত বিষাক্ত ভাইপার প্রজাতির সাপের বিষে থাকে হেমাটোটক্সিন, যা শরীরের কোষ ধ্বংস করে আর রক্তে জমাট বাঁধিয়ে দেয়। কিন্তু ব্ল্যাক মাম্বার বিষ হলো পুরোপুরি Neurotoxin. এই Neurotoxin আমাদের দেহের নার্ভগুলিকে অকেজো করে দিয়ে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এই বিষে মূলত দুটি পদার্থ থাকে, ডেনড্রোটক্সিন আর Alpha-neurotoxins. ব্ল্যাক মাম্বার বিষের চিকিৎসা করার সময় এই ডেনড্রোটক্সিনের কারণেই ডাক্তারদের সমস্যার মুখে পড়তে হয়। ডেনড্রোটক্সিন মূলত আমাদের স্নায়ুর পটাশিয়াম চ্যানেলগুলিকে বন্ধ করে দেয়।
এই পটাশিয়াম চ্যানেল আমাদের নার্ভের সিগন্যালের ব্রেকের মতো কাজ করে। যখন একটি স্নায়ুর আর কোনো সিগন্যাল পাঠানোর প্রয়োজন হয় না, তখন এই পটাশিয়াম চ্যানেল সেটিকে বন্ধ করে দিতে পারে। কিন্তু এই চ্যানেলগুলি অকেজো হয়ে পড়লে স্নায়ুগুলির মধ্যে ক্রমাগত সিগন্যাল কেমিক্যাল অ্যাসিটাইল কোলিন চলাচল করতে থাকে, আর এই কারণেই আমাদের দেহের পেশিগুলিতে খিঁচুনি ধরে, আর এই খিঁচুনির কারণেই মানুষের শরীর প্যারালাইজড হয়ে যায়। কিন্তু ডেন্ড্রোটক্সিনের কারণে স্নায়ুগুলিতে সিগন্যাল ক্রমাগত ছুটে চলার সাথে সাথে আলফা নিউরোটক্সিনের কারণে স্নায়ুগুলি বন্ধ হয়ে যেতে থাকে। এটা অনেকটা গাড়িতে একই সাথে অ্যাক্সেলারেটর আর ব্রেক চেপে ধরার মতো অবস্থা। Alpha-neurotoxins হলো পোস্ট সিন্যাপটিক ব্লকার, অর্থাৎ এরা স্নায়ুর ভেতর দিয়ে সিগন্যাল যেতে বাধা দেয়। এই পদার্থটি নিকোটিনিক অ্যাসিটাইলকোলিন রিসেপ্টর বা সহজে বলতে গেলে পেশি ও স্নায়ুর মাঝখানে জমতে থাকে, ফলে স্নায়ু থেকে কোনো রকম সিগন্যাল পেশিতে পৌঁছতে পারে না, আর এই কারণে পেশিগুলি আস্তে আস্তে অকেজো হয়ে পড়ে। আর ঠিক এইভাবেই ইন্টারকোস্টা আর ডায়াফ্রামের মতো পেশিগুলি আর কাজ করতে পারে না, যা শ্বাস নেওয়ার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ব্ল্যাক মাম্বার বিষ একবার শরীরে ঢুকলে যদি খুব তাড়াতাড়ি অ্যান্টিভেনাম না দেওয়া হয় তবে শ্বাস রুদ্ধ হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি খুব তাড়াতাড়ি আসবো আরো অনেক নতুন ভিডিও নিয়ে।